নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুণ্ডু এবং সায়ক চক্রবর্তী এক সময় ভালো বন্ধু ছিলেন তারা। সম্প্রতি দুজনের মধ্যে সেই বন্ধুত্বের সম্পর্ক আর নেই, চির ধরেছে বন্ধুত্বের সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে আনফলো করেছে সৌমিতৃষা তার বন্ধু সায়ককে। কিছুদিন আগে ফ্রেন্ডশিপ ডেতে সায়ক তার অনেক বন্ধুদের সাথেই ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায় এবং লেখেন, অনেকের সাথে এখনও কথা হয়, আবার অনেকের সাথে এখন আর কথা হয় না, কিন্তু স্মৃতিগুলো মনে রয়ে গেছে। তার আগেই সে তার ফ্যামিলির সাথে একটি ছবি পোস্ট করে এবং সেই পোস্টে লেখে যে টাকা পয়সা ফেম মানুষকে বদলে দেয়, বদলায় না পরিবার। সে তার 29 বছরে এসে সেটা বুঝতে পেরেছে। বন্ধুরাও সবসময় থাকে না পাশে। সেই পোস্টে comment করে ছোট পর্দার অভিনেত্রী অনন্যা গুহ। কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল নাকি রে? সেই নিয়ে অনেকেই অনন্যার উপর খেপে যায়, কিন্তু অনন্যাও ছাড়বার পাত্রী নয়, সে তার জবাব দিয়ে দিয়েছে প্রত্যেককে। তো বন্ধুরা, সায়ক এবং সৌমিতৃষার বন্ধুত্ব নিয়ে আপনাদের কি মতামত সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের টলিউডের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। ধন্যবাদ।